জয়দেব মেলায় যাওয়ার পথে দুর্গাপুরের মুচিপাড়ায় প্রাতঃভ্রমণ সেরে চা চক্রে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বুধবার সকালে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইডি প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রীর ফাইল সরানো নিয়ে সোচ্চার হন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ।
পুলিশ যদি সত্যি সত্যি কাজ করে, অপরাধীদের ধরার চেষ্টা করে, টিএমসির কোনো নেতা বাইরে থাকবে না, ভেতরে চলে যাবে। আর মুখ্যমন্ত্রীকেও যেতে হবে। উনি তো ফাইল চুরি করলেন, সবাই দেখেছে। কেন চোর ডাকাত না হলে টিএমসিতে নেতা হতে পারবে না।
চুরি না, ডাকাতি বলছি ইডি।
হ্যাঁ, আমি আগেই বলেছিলাম ছিনতাই, ইডির লোকেদের কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেছেন, ডাকাতির কেসই হওয়া উচিত। শুধু ওনার নয়, বাকি অফিসাররা যারা সঙ্গে ছিল তারাও সমান দোষী। শেষ ভরসা কোর্ট, এখানে কোনো অ্যাডমিনিস্ট্রেশন নেই, আর যিনি রক্ষক তিনি ভক্ষক। তো কোর্টের কাছে গেছে, আর আমরা আশা করবো কোর্ট একটা ঠিকঠাক রায় দেবে, যাতে বাংলার মানুষের মনের মধ্যে একটু উৎসাহ আসে, মানুষের ভরসাটা থাকে, নাহলে কোর্ট থেকেও ভরসা চলে যাবে।
শুভেন্দু অধিকারীর উপরে হামলা হলো, সেটাও কোর্টের দ্বারস্থ হয়েছে বিরোধী দলনেতা, সিবিআই চাইছে।
এখানে তো আমাদের হাজার হাজার কর্মীর উপরে হামলা হয়, 250 কর্মীকে হত্যা করা হয়েছে, কিন্তু কজন দোষী সাজা পেয়েছে? আর সেখানে সরকার কিছু করবে না, আমাদের বারে বারে কোর্টে যেতে হয়, সভা করার জন্য কোর্টে যেতে হয়, সবাই গন্ডগোল হলে তার জন্য কোর্টে যেতে হয়। এই সরকার যতদিন থাকবে কেউ জাস্টিস পাবে না এখানে।
Bureau report, the E Paper Digital.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.